আমার ভাই যাচ্ছে গাইস এখন বিদেশ ভ্রমণ করতে, মানে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে। কাল ষষ্ঠী ছিল, আমরা ছিলাম বলে যাইনি, আজ চলে যাচ্ছে। আর ওর জামাইবাবু দিতে যাচ্ছে ওকে এখন বটতলায়, ওর বন্ধুরা সেখানেই দাঁড়িয়ে আছে। চার্জার দিয়ে দিয়েছি, ওইটা দিয়েছি আর লাল কালারটা দিয়েছি। হ্যাঁ ভুলে গেছিলো গাইস, আবার জুতোটা নিতে এলাম। কোথায় গেল দেখি, দাঁড়িয়ে আছে। গেল। আর আমি এখন সেই বস্তির মেয়ে রাধাদের মতন হয়ে আছি, কারণ আমি কাজ সারছি। ও মা, মা সব করে দিয়ে আর মা এই গেছে বাবিকে টিফিন দিতে, আর আমি এখন গ্যাস মুছবো। আমাদের রান্না কমপ্লিট গাইস, আর আমি তো এন্ট্রি দিইনি। তো hey guys, good morning, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো আমাদের ঘর, দেখো এটা আমাদের ঘর, এটা আমাদের ঘর, এটা পুরোনো ঘর, সেদিকে আর একটা হচ্ছে ওইটা, মানে ওইটা একটা ঘর, মানে ওইখানটা আবার ঠিকঠাক করছে, এদিকটা লং হবে, মানে লং হল ঘর হবে। আমাদের তো ঘর দেখেই এইদিকে নতুন ঘর দুটো। তো ঘর ফর আমি সব পরিষ্কার করে এসেছি, এইদিকের ঘর আমার গোছানো, এবার দেখি নোংরা করেছি কিনা, কারণ আমি কাল থেকে গুছিয়ে গুছিয়ে আর পারছি না। হ্যাঁ এই ঘরটা তোমাদের দাদাভাই ছিল, গোছানোই আছে। আর এই ঘরটা, হুম এই ঘরটা গোছানো আছে, সবই গোছানো। আর ঘেমে নিয়ে চান, আমি এখনো মুখ ধুইনি ঘুম থেকে উঠে। কালকে ঘুমিয়ে গেছি, কালকে ঘুমিয়েছি দেড়টা পৌনে দুটোর সময় ঘুমিয়েছি। এডিট করা হয়নি, এডিট করবো বলে নেটও চলেনি, আমি যে ভিডিওটা ট্রান্সফার করবো কিছুই হয়নি। তো চলো আসছি আবার স্নান টান করে কথা বলতে। এখন বাসন মাজবো। আমার মায়ের আটটার মধ্যে রান্না হয়ে গেছে, ডাল, মাছের ঝাল, ডিম সেদ্ধ, মাছ ভাজা, ওটা কিছু চচ্চড়ি, ঠিক আছে। বিকালে বাড়ি যাবো। টাটা, আসছি না, টাটা নয়, আসছি।
এই গাইস, গুড আফটারনুন সবাইকে, শুভ দুপুর। আর এখন হচ্ছে আমি স্নান টান করে লুচি তরকারি খেয়ে, কারণ মা টিফিন বানিয়েছিল, লুচি তরকারি খেয়ে দে আর স্নান টান করে আর ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠলাম, তোমাদের দাদাভাইও এই ঘরে ঘুমাচ্ছিলো, আমি মায়ের ঘরে ঘুমাচ্ছিলাম। ভাই পৌঁছে গেছে, ফোন করলো, মা এখনো এখনো করেনি, আমি ঘুমাচ্ছিলাম বলে মনে হয়। আর এই এখন আবার খেতে যাচ্ছি। মা বলছে তুই কত ঘুমাস, একজনের জন্য মায়ের বাড়ি এসে। কি জানি আমার এত ঘুম কেন, গরম যেমন হচ্ছে ঘুমও তেমন পায়। ঘুমিয়ে পড়েছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। সন্ধ্যে সাতটা বাজতে যাচ্ছে, আমি সন্ধ্যে দিলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে আর ভাই নেই বলে আরও মা একা রয়েছে, আর তাই জন্য একটু দেরি করে বেরোলাম, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি এবারে। প্রচুর গরম হচ্ছে, তোমাদের দাদাভাই গঙ্গার ধারে আছে। তো চলো বেরিয়ে পড়ি, লঞ্চ ঘাটে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? এই সময় মায়ের পুরোনো ঘর, আমি একটু সন্ধ্যেটা দিয়েই গেলে বেরালাম। তো চলো বেরিয়ে পড়ি। ওই যে মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ এই তো
সব ওইদিকে বন্ধ করে
না, ওদিকে ধূপ দিয়েছি, দরজা বন্ধ করিনি এখন।
না, দরজাগুলো বন্ধ করবি কেন?
এই যে আমার মা আমাকে এই টিভিটা দিয়েছে। তো গাইস এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম লঞ্চ ঘাট। আর ভিড়টা তো তোমাদেরকে দেখালামই, সঙ্গে থাকো। তো গাইস ঘরে গেছিলাম, ঘর থেকে হয়ে আবার আমি রেখে তারপরে আবার আমি রেস্টুরেন্টে খাবার কিনতে এসেছি, রুমালি রুটি কিনতে এসেছি। আমি আসবো না বলে তোমার দাদাভাই জোর করে এসে, এই দেখো গাইস বাড়ি চলে এসেছে। আর আমার ঘরের হালটা ঠিক এরকম। আর তোমাদের দাদাভাই এখন পেয়েছে টিভিটা, মানে মা যেটা দিয়েছে গিফটে, মা দিয়েছে ওকে টিভি বলছি। আর আমার ঘরের অবস্থা এখন শুধু দেখে নাও। আজ কিচ্ছু গোছাবো না, কারণ আমরা শোবো নিচে গরমের জন্য, যা করবো কালকে, ঠিক আছে? আর রাতের খাবারের সময় আসছি কথা বলবো।
আজকের ডিনার রুমালি রুটি আর চিকেন চাপ। চলো ডিনারটা করে আসছি।